ভেড়ির এতগুলো কাঁকড়া দিয়ে আজকে আমি এটা কি রান্না করলাম। তো বন্ধুরা দেখো, সকালবেলা বাবা কতগুলো কাঁকড়া ধরে নিয়ে এসেছে। আজকে তোমাদের সাথে কাঁকড়ার একটা দারুণ রেসিপি শেয়ার করব। হ্যাঁ জানি তোমরা অনেকেই কাঁকড়া খাও না, তবে আমার মতো অনেকে রয়েছে যারা ভীষণ পছন্দ করো। কাঁকড়াগুলোকে ভালো করে কেটে ধুয়ে এখন মশলা মাখানো হচ্ছে। এই উনুনটা কেমন হয়েছে বলো তো? এটা কিন্তু নতুন বানিয়েছি। উনুনে আগুন জ্বালানো হয়ে গেছে। এবার কড়াই গরম হলে তাতে একটু সর্ষের তেল দিয়ে দিলাম। খুন্তিতে একটু জল ছিল, তেলে দিতে না দিতেই ছিটকে চলে আসলো। তারপর তেলের মধ্যে সামান্য পরিমাণে একটু জিরে আর মেরিনেট করে রাখা এই কাঁকড়াটা দিয়ে দিচ্ছি। এই রান্নাটা ভীষণই সহজ আর খুবই টেস্টি হয়। তোমরা যারা কাঁকড়া খেতে ভালোবাসো অবশ্যই একবার ট্রাই করো। ব্যাস এবার একটু নেড়ে চেড়ে কিছুক্ষণের জন্য এটাকে ঢাকা দিয়ে রাখতে হবে। ঢাকনা খোলার পর দেখো কত সুন্দর লাগছে কালারটা। আমাদের রান্না কিন্তু হয়ে গেছে। লাস্টে একটু গরম মশলা দিয়ে নামিয়ে নিতে হবে। এবার দেখো তো কেমন হয়েছে, দেখতে তো সেই লাগছে। চলো এবার একটু খেয়ে দেখা যাক, দেখি কেমন টেস্ট হয়েছে। যারা কাঁকড়া একদমই পছন্দ করো না তারা ভিডিওটা ইগনোর করতে পারো, শুধু শুধু ভুলভাল কমেন্ট করার দরকার নেই। আর এটা কিন্তু ভীষণই টেস্টি হয়েছে।